ওরা একটা মিছিল বার করেছিল সেদিন আল্লাহর নবীর আগমনে। ওই মিছিলের একটা প্লাকেট ছিল, I love মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওরা কিন্তু ওই দু টাকার লজেন্সের লাভ চিহ্ন দেয়নি। ইদানিং আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন এলাকায় বা বাইরেও দেখছি ওই ওই পানের বোটাটা, বোটা নেই একটা লাভ চিহ্ন। আসলে আসলে এটা হচ্ছে দুনিয়ায় আমরা যারা ভালোবাসা করি তাদের মেসেজের থিওরি ওটা। দেখবেন একটা ছেলে আর একটা মেয়ের মধ্যে এটা অস্বাভাবিক না হতে পারে ভালোবাসা। ও ওই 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 ছবি পাঠিয়ে দেয়, ওই ছবিটা আসলে ওটা একটা সিম্বল, কিন্তু সত্যি কি ভালোবাসা ওটা? আরে আরে হ্যাঁ না বলুন, ওটা তো একটা প্রতীক। আসল ভালোবাসা কোথায় থাকে যারা দিয়েছে তারাও জানে না। আমি চেষ্টা করছি আপনাদের কাছে বোঝানোর। আগে প্রিয় রসুলের শানে খুবই দরদ মাখা কণ্ঠে উচ্চ আওয়াজে আমরা এই হিজলিয়ায় বসে রসুলের প্রতি ভালোবাসার নাজরানা পেশ করি। আগে কোথায় আছেন প্রাণের নবী? কোথায় আছেন যে আল্লাহ নবী? কে বললেন মদিনায়? বাহ, আপনি বললেন, সুন্দর বলেছেন। না, মদিনা শরীফের রাসূল আছেন, আপনাদের যেতে মন চায় না? মন চাইলে হবে, দেখবেন ম্যাজিক গাড়ির পিছনে লেখা থাকে, দেখলে হবে খরচা আছে, মন চাইলে হবে প্রায় সাত লাখ। হ্যাঁ, এই জন্য পশ্চিমবঙ্গের হজের কোটা বিগত কয়েক বছর ধরে পুড়ছে না। কেন্দ্রীয় সরকারকে সৌদি গভর্নমেন্ট এক লক্ষ সত্তর হাজার হাজির নিয়ে যাবার পারমিশন দিয়েছে। সেই কোটায় পশ্চিমবঙ্গের ভাগে পড়েছে আঠারো হাজার আটশো। এবছর এখনো পাঁচ হাজারও হয়নি ফর্ম ফিল আপ। এই কলকাতা এয়ারপোর্ট দিয়ে আটটা রাজ্যের হাজি যায়, আটটা রাজ্যের বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, অসম, সব মিলিয়ে এখনো পর্যন্ত সাড়ে আট হাজার হাজি হয়েছে। তার মানে অন্য রাজ্যের তো পুরিনি, আর পশ্চিমবঙ্গে তো পোড়ার কথা নেই, এত খরচা।
হজে যাওয়া কঠিন হয়ে গেছে, যেহেতু কেন্দ্রীয় সরকার হজের ভর্তুকিটা তুলে দিয়েছে। একটি মশলা আপনাকে বলি, আমি পশ্চিমবঙ্গ সরকারের মুফতি পাশ করা মুফতি সরকারি, আমি মশলাটা বলি, সরকার যদি কোনো ভাতা দেয় সেটা নেওয়া জায়েজ আছে। যেমন আমাদের সরকার আপনাকে, আপনি যতই ধনী হন, দুয়ারে রেশন যাচ্ছে, আপনার জন্য রেশনের ব্যবস্থা আছে, নিন না নিন আলাদা কথা। একমাত্র ভারতবর্ষে এই মুহূর্তে পশ্চিমবঙ্গেই দুয়ারে রেশনের প্রকল্পটা চালু আছে, এটা আপনি নিতে পারেন যতই কোটিপতি হন, ওটা সরকারের একটি একটা প্রকল্প। আমি কি বোঝাতে পারছি? হ্যাঁ না বলুন, মশলাগুলো বুঝে নিন ভালো করে। এই জন্যে ইমাম সাহেবকে ওয়াকাফ বোর্ড যে ভাতা দেয়, সেই ভাতার ছাড়া ইমাম সাহেবকে যদি কোনো বেতন না দেন তাহলে গ্রামবাসী গুনাহগার হয়ে যাবে। ওই ভাতাটা ইমাম সাহেবের সাম্মানিক। আর আপনারা যারা ওনার পিছনে নামাজ পড়বেন, শরিয়াতের মসলা হলো যথারীতি তাকে বেতন দিতে হবে, কারণ শরিয়াত আপনার নামাজটাকে কবুল করবে না। ভালো করে শুনে নিন প্রিয় বন্ধুরা, আমি আপনাকে যেটা বোঝানোর জন্য রাখছিলাম, কেন্দ্রীয় সরকার ভর্তুকি দিতে পারে, কিন্তু এখন তুলে দিয়েছে। যে সরকার ক্ষমতা আছে তারা তো আমাদের রাখতেই চায় না, কি ঠিক কিনা? আমরা বাংলা বলি, বাংলা বাংলা বললে বলে এরা হচ্ছে বাংলাদেশি। কি আশ্চর্য বলুন তো, গাধা আমার মাথায় কাজ করে না, বাংলা বললেই বলে বাংলাদেশি। আর আপনাদের চেয়ে মরণ বেশি আমার। আর মানে কেন মরণ বেশি? আমার বাড়িটাই তো বাংলাদেশ বর্ডারের কাছে, ইটিন্ডা হলো ঘোজাডাঙ্গা, ওদিকে ভোমরা, তিন কিলোমিটার লাগোয়া একবার টানা। সেই জন্যে এরা।